গল্পের নাম ভালোবাসার নতুন প্রণয়, লেখিকা কণিকা ইসলাম সাঞ্জু, পর্ব সংখ্যা আট। সকাল সকাল ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো হুর ছাদে আসে গাছে পানি দিতে। কাল সকালে আসা হয়নি। হুর পানি দিচ্ছে গাছে, হঠাৎ করে পানি আসা বন্ধ হয়ে যায়। হুর পিছনে তাকিয়ে দেখে এরিস দাঁড়িয়ে আছে পাইপের উপর পা দিয়ে। হুর বলে, এই পা সরান, আপনার জন্য পানি আসছে না। আর সাথে সাথে এরিস সরে দাঁড়ায়। ফলস্বরূপ পানি তো একরকম ভিজে একাকার হয়ে গেছে। এরিস হুরের এই অবস্থা দেখে হাসতে হাসতে নিচে বসে পড়ে। হুর কিছু সময় এরিসের দিকে তাকিয়ে এরিসকেও ভিজিয়ে দেয়। আচমকা এমন হওয়াতে এরিস তাড়াতাড়ি উঠে দাঁড়ায়। হুর বলে, হাসুন হাসুন। এরিস দূরে সরে যায় আর বলে, দেখ হুর, ভালো হচ্ছে না। হুর বলে, কি ভালো হচ্ছে না? আপনি করলে ঠিক, আমি করলেই দোষ। তখনই ছাদে আসে এরিসের মা। দুজনকে এভাবে দেখে ধমক দিয়ে বলে, কি শুরু করছিস দুজন, এত চিৎকার কেন? হুর বলে, সব দোষ তোমার এই ছেলে। এরিস আমতা আমতা করে বলে, আমি আমি কি করলাম আবার? আমি কিছু করিনি। এরিসের মা রেগে বলে, দুইটাই যায় এখান থেকে, সকাল সকাল চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছিস। হুর যা ফ্রেশ হয়ে ফেনে, নয়তো ঠান্ডা লাগবে। আর এরিস তুইও। এরিস আর হুর দুজনেই চুপচাপ বাধ্য ছেলে মেয়ের মতো নিচে চলে আসে। হুর যখন রুমে ঢুকবে তখনই এরিস হুরকে বলে, তোকে আমি দেখে নেব। হুর বলে, আমিও ছাড় দেবো না, অকারণে ঝগড়া করবেন তো আমিও ছাড়ছি না। এরিস হুরকে ব্যঙ্গ করে বলে, আমিও ছাড়ব না, যা এখান থেকে পেছি। হুর এরিসকে বলে, আপনি কি পেঁচা? আর রুমে চলে যায় হুর। ভার্সিটিতে এসে অনিককে দেখে খুশি হয়ে যায় হুর। অনিককে গিয়ে জিজ্ঞেস করে, কিরে আঙ্কেল কেমন আছে? অনিক বলে, বলো আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা শোন, তিথি আর ওহি কোথায়? হুর বলে, আসবে হয়তো একটু পর। আচ্ছা আমি লাইব্রেরিতে যাই, তুই ক্যান্টিন থেকে কফি নিয়ে আয়। অনিক বলে, তুই এই বই পড়তে পড়তে চোখগুলা খাবি। হুর চোখ পাকিয়ে অনিকের দিকে তাকালে অনিক বলে, যাচ্ছি যাচ্ছি। লাইব্রেরিতে গিয়ে একটা বই নিয়ে বসে পড়ে হুর। তেমন কেউ নেই বলেই চলে। হঠাৎ করে কেউ হুরের সামনে এসে বসে পড়ে। হুর সামনে তাকিয়ে দেখে সেই ব্যক্তি, কিন্তু আশ্চর্য ব্যাপার হচ্ছে তার চোখগুলো আজ নীল না, আর বরঞ্চ হালকা বাদামি। লোকটা কি লেন্স ব্যবহার করে? ব্যক্তিটা ভ্রুর উপরে হালকা কিছু একটা দাগ, কিন্তু চুলগুলোর কারণে বোঝা যাচ্ছে না তেমন।
ব্যক্তিটা ইশারায় বলে, কি হয়েছে? হুর বলে, আপনি এখানে? ব্যক্তিটা একটা শপিং ব্যাগ হুরের হাত ধরিয়ে দিয়ে বলে, এটা তোমার বার্থডে গিফট। আচ্ছা আসি, ক্লাস শুরু হয়ে যাবে তোমার, বলে উঠে দাঁড়ায়। হুর বলে, আমি এটা নিতে পারবো না, আপনাকে আমি চিনি না, আর এই চোর পুলিশের গেম শেষ করুন। হুরের কথায় কোনো পাত্তা না দিয়ে ব্যক্তিটা পা বাড়ায় বাইরের দিকে। হুরও ব্যাগটা টেবিলে রেখে যেন যেই না বাইরে যাবে তখনই অনিক এসে হাজির। হুরকে দেখে বলে, কিরে কোথায় যাস? হুর বলে, তুই একটু থাক আমি আসছি, বলে বাইরে আসে। দ্বিতীয় তলায় নামতেই হুর দেখে এরিস নিজের শার্টের হাতা গুছা গুটাচ্ছে। আবির আর আকাশ দাঁড়িয়ে কথা বলছে এরিসের সাথে। হুর ভাবে হয়তো এরিস সেই ব্যক্তিকে দেখেছে। হুর গিয়ে এরিসকে বলে, ভাইয়া এখানে গিয়ে এখান থেকে গ্রিন শার্ট মুখে মাস্ক পরা কোনো ছেলেকে যেতে দেখেছেন? এরিস ভ্রুকুঁচকে বলে, আমি ছেলে হয়ে ছেলেদের খেয়াল করতে যাবো কেন, মেয়ে হলে আলাদা হিসাব। হুর বলে, আমি সেটা বলিনি, এখন বলেন দেখেছেন কিনা, নয়তো বাসায় গিয়ে বলে দেবো আপনি ভার্সিটি আসেন মেয়ে দেখতে। এরিস বলে, আমি বলবো তুই ভার্সিটিতে আসিস গ্রিন শার্ট পরা ছেলে খুঁজতে। আবির বলে, থাম থাম তোরা। হুর আবিরকে উদ্দেশ্য করে বলে, ভাইয়া আপনি দেখেছেন? আকাশ বলে, নীলাদ্র হয়তো পরেছে গ্রিন শার্ট, ওই দেখো ক্যান্টিনের দিকে যাচ্ছে। হুর ওকে দিয়ে নিচে তাকায় আর বলে, না উনি না। আচ্ছা আমি আসি। ওহি আর তিথিও চলে এসেছে হয়তো। আবির হুরকে ডাক দিয়ে বলে, হুর তিথির নাম্বারটা দেওয়া যাবে? হুর পিছনে তাকিয়ে বলে, এরিস ভাইয়ার জন্য নাম্বার চেয়েছিল। আচ্ছা লিখুন। হুর নাম্বার দিয়ে লাইব্রেরিতে চলে আসে। দেখে অনিক বসে বসে ফোন চালাচ্ছে। হুরকে দেখে অনিক বলে, কোথায় গিয়েছিলি? আর কফি ঠান্ডা হয়ে যাবে তাই আমি দুইটাই খেয়ে ফেলেছি। হুর বলে, ভালো করেছিস, অনেক বড় রাজকার্য করেছিস। তখনই ওহি আর তিথি চলে আসে। তিথি বলে, দোস্ত জানিস আজকে স্বপ্নে কি দেখেছি? অনিক বলে, স্বপ্নটা কি আঙ্কেল ঠিক করে দিয়েছিল? তিথি রাগী দৃষ্টিতে তাকিয়ে বলে, চুপ হারামি, তুই একটা আহাম্মক। বাবা স্বপ্ন বাবা ঠিক করে দিতে যাবে কেন? ওহি বলে, ভুল কি বলেছে, তোর তো সব কিছু আঙ্কেলই ঠিক করে। হুর বলে, চুপ কর আর তুই তিথি কন্টিনিউ কর। বলে টেবিলে রাখা শপিং ব্যাগটা নিজের ব্যাগে ভরে নেয় হুর। তিথি বলে, স্বপ্নে দেখি আবির আমাকে কল দিয়েছে। অনিক বলে, আমিও স্বপ্নে দেখেছি। সবাই একসাথে অনিকের দিকে তাকালে অনিক বলে, আবির ভাইয়া তিথিকে কল দিয়ে বলেছে আমাকে দেখলে এমন ড্যাব ড্যাব করে তাকিয়ে থেকো না, আমার লজ্জা লাগে, মানুষ কি বলবে? মেয়ে হয়ে একটা ছেলেকে এইভাবে হেনস্থা করো ঠিক করো কেন?
তিথি তখন হুরের থেকে বইটা নিয়ে মারতে লাগে অনেককে। হুর বলে, হয়েছে, এখন ক্লাস চল। পরে সবাই ক্লাস চলে যায়। বাসায় এসে সরাসরি রুমের দরজা লাগিয়ে হুর বের করে সেই শপিং ব্যাগটা। শপিং ব্যাগটা খুলে দেখে একটা নীল রঙের শাড়ি, সাথে নীল রঙের কাচের চুড়ি, কাঠগোলাপের একটা গাজরা, একটা পায়েল আর ঝুমকা, সাথে একটা চিরকুট। আমার হুরপরিটা নীলপরির মতো সাজানোর আমার হুরপরিটা নীলপরির মতো সাজানোর একটা ছোট চেষ্টা। চিরকুটটা পরে ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে হুরের। নীল রংটা বরাবরই হুরের অনেক পছন্দের, কাঠগোলাপটাও তার অনেক পছন্দের, যদিও আর্টিফিশিয়াল। ওয়াশরুমে গিয়ে হাত মুখে ধুয়ে বেরিয়ে আসে হুর। আয়নার সামনে দাঁড়াতে হুরের নজর কাড়ে তার গলার চেনটা। এটা তো কালকে সে পরিয়ে দিয়েছিল। হুর ভুলেই গিয়েছিল চেনটার কথা। হাতটা আপনা আপনি চেনটার কাছে চলে যায়। হোয়াইট স্টোন বসানো আর খুব সুন্দর করে লেখা হুর। সব কিছু ঠিক থাকলেও হুরের মাইন্ডে চলছে অন্য কথা। একটা মানুষ একজনের ভালো লাগা খারাপ লাগা কিভাবে জানে? আর সে হুরকে খুব ভালো করে চিনলেও হুর তাকে চিনে না। তখনই আলাইনা হুরের রুমে নক করে, আপ্পি দরজাটা খোলো। হুর একটু অবাক হয়, আলাইনা তাও তার রুমে। দরজাটা খুলে দিতে দেখে আলাইনা দাঁড়িয়ে, চুলগুলো এলোমেলো আর হাতে চিরুনি। হুরের হাতে চিরুনি দিয়ে বলে, আপি চুলগুলো বেঁধে দাও না একটু। হুর বলে, হুম, আজকে আপির কাছে ভয় করছে না? আলাইনা বলে, না তো, আম্মুকে বললাম বেঁধে দিতে, সে কাজে ব্যস্ত, তোমার কাছে আসতে বলেছে। হুর একটু অবাকই হয়। আলাইনার চুলগুলো বেঁধে দিয়ে বলে, না হয়ে গেছে। আলাইনা হুরে হাত ধরে বলে, আপনি চলো গার্ডেনে যাই, সাইকেল চালাবো। হুরও খুশি মনে নিচে আসে। সাইকেলটা বেশ বড়। হুর বলে, এটা তো তোমার না আলাইনা? আলাইনা বলে, জানি জানি, এরিস ভাইয়ার। তুমি চালাবে, আমি বসে থাকবো। হুরও বলে, কিছু বলবে না তো তোমার ওই এরিস ভাইয়া? আলাইনা বেঞ্চে কেটে বলে, ওই এরিস প্যারিসকে আমি ভয় পাই না, সে আমাকে ভয় পায়। বাসার সবাই আমাকে ভয় পায়, কেউ কিছু বললে আমাকে বলবা, আমি দেখে নেব। আমি বাসার লেডি বস। হুর হাত তালি দিয়ে বলে, বাবা। আলাইনা বলে, যাও এখানে সাইকেল চালাও।
পারবে নাকি মেধা আপুর মতো পড়ে যাবে? হুর বলে, অবশ্যই পারবো, আসো। হুর সাইকেল চালাচ্ছে আর আলাইনা মজা করছে। আর এইসব উপর থেকে দেখছে হুরের মা আর চাচি। হুর একটা রাউন্ড দিয়ে আসতে সামনে পড়ে এরিস। এরিসকে দেখে আলাইনা বলে, ওই এরিস ভাইয়া সাইড দাও। এরিস ব্যস্ত ছিল নিজের ফোনে, মাত্রই বাসায় ফিরেছে। এরিসকে দেখে হুর থেমে যায়। এরিস বলে, একটুর জন্যই যেতাম, আর সাইকেলটা চেনা চেনা লাগছে। আলাইনা বলে, যা দেখ, তাই তোমার চেনা চেনা লাগে। যাও বাসায় যাও, ফাজিল ছেলে, ভার্সিটি শেষ হয়েছে সেই কখন, আর বাসায় ফিরছে এখন। আমার আপির কাছে কিছু শিখতে পারো না? আলাইনার কথা শুনে হুর অবাক। এর চোখগুলো ছোট ছোট করে বলে, যাচ্ছে মহারানী। আলাইনা বলে, হ্যাঁ যাও যাও, তোমাকে থাকতে বলছি নাকি? আর হুরাপি, তুমি সাইকেল থামাবো না, সামনে কেউ পড়লে সোজা সাইকেল চাপা দিয়ে দিবা, বাকিটা আমি দেখে নেব। এরিস আর হুর দুজনেই অবাক। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।